আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে পুলিশে একটা অভিযোগ বা FIR দায়ের করার পর ঠিক কী হয়? এই যে পুরো জার্নিটা, একটা অভিযোগ থেকে শুরু হয়ে কেসটা আদালত পর্যন্ত পৌঁছায়, এর মধ্যে আসলে কি কি ধাপ থাকে? চলুন, আজ আমরা এই গোটা প্রক্রিয়াটাই একদম সহজ করে বুঝে নেব। তো আজ আমরা কি কি জানব? প্রথমে দেখব এই FIR জিনিসটা আসলে কি, তারপর এটা ফাইল করার নিয়মকানুন কি, এরপরেই আসবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, তদন্ত, মানে পুলিশ কিভাবে কেসটা তৈরি করে। আর হ্যাঁ, যদি কোনো বাধা আসে, মানে সিস্টেম ঠিকমতো কাজ না করে, তখন কি করার আছে সেটাও দেখব। আর সব শেষে কিভাবে কেসটা পুলিশের হাত থেকে কোর্টের কাছে যায় সেটাও জানব। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই হলো, এই FIR জিনিসটা আসলে কি? সোজা কথায় বলতে গেলে এটাই হলো যে কোনো ক্রিমিনাল কেসের একদম প্রথম আইনি ধাপ। মানে এখান থেকেই অফিসিয়ালি সবকিছু শুরু হয়। FIR মানে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা হলো প্রথম তথ্য। যখনই পুলিশ কোনো কগনিজেবল অফেন্সের খবর পায়, মানে কোনো গুরুতর অপরাধের খবর পায়, তখনই তারা যে প্রথম অফিসিয়াল ডকুমেন্টটা তৈরি করে সেটাই FIR. এখন প্রশ্ন আসতে পারে, এই কগনিজেবল অফেন্সটা কি? সহজ ভাষায় এটা এমন একটা অপরাধ যার জন্য পুলিশ কোনো কোর্ট অর্ডার বা ওয়ারেন্ট ছাড়াই তদন্ত শুরু করতে পারে এবং অভিযুক্তকে অ্যারেস্টও করতে পারে। বলতে পারেন, এই FIR দিয়েই আইনের চাকাটা প্রথম ঘুরতে শুরু করে। তাহলে কখন FIR করা যায়? মূলত এই কগনিজেবল অফেন্সের ক্ষেত্রেই FIR করা হয়, মানে যে অপরাধগুলো বেশ গুরুত্বপূর্ণ, যেমন ধরুন চুরি বা ডাকাতি, মারামারি, কিডন্যাপিং, দাঙ্গা, খুন, এই ধরনের যে কোনো সিরিয়াস ক্রাইমের জন্য FIR করাটা আবশ্যক। আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার একদম প্র্যাকটিক্যাল কথায় আসা যাক। কিভাবে একটা FIR ফাইল করতে হয়, এ স্টেপগুলো কি কি, এটা কিন্তু জানা খুব দরকার, কারণ তাহলে পুরো প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে যায়। দেখুন, প্রসেসটা কিন্তু একদম সোজাসাপটা। মোট চারটে স্টেপ। এক নম্বর, সবার আগে কাছের পুলিশ স্টেশনে গিয়ে অফিসার ইন চার্জের সাথে দেখা করতে হবে। দুই নম্বর, যা যা ঘটেছে, মানে কি হয়েছে, কখন হয়েছে, কোথায় হয়েছে, কারা জড়িত ছিল, সবটা পরিষ্কার করে বলতে হবে। তিন নম্বর, পুলিশ আপনার সব কথা শুনে অভিযোগটা লিখবে এবং একটা অফিসিয়াল FIR নম্বর দেবে। আর চার নম্বর, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, FIR একটা কপি বিনামূল্যে পাওয়াটা কিন্তু আপনার আইনি অধিকার, এটা চাইতে একদম ভুলবেন না।
তো FIR ফাইল হয়ে গেল, এরপর এরপরই শুরু হয় খেলার আসল পর্ব, তদন্ত বা ইনভেস্টিগেশন। আর এই সময়টা কিন্তু ভীষণ ক্রিটিক্যাল। সাধারণত ষাট থেকে নব্বই দিনের একটা উইন্ডো থাকে, আর এই সময়ের মধ্যেই একটা কেসের ভাগ্য ঠিক হয়ে যায়, মানে কেসের ভিতটা এখানেই তৈরি হয়।
একটা কথা মাথায় রাখা দরকার, তদন্তের দায়িত্বে যে অফিসার থাকেন, যাকে আমরা বলি আইও বা ইনভেস্টিগেটিং অফিসার, তার রিপোর্টটাই কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়। মামলার মোড় কোন দিকে ঘুরবে তার অনেকটাই কিন্তু এই আইওর রিপোর্টের ওপর নির্ভর করে, মানে তার হাতে থাকে আসল চাবিকাঠি।
ব্যাপারটাকে যদি একটা সিনেমার সাথে তুলনা করি, তাহলে আইও হলেন সেই সিনেমার ডিরেক্টর, আর তিনি যা কিছু লেখেন, মানে কেস ডায়েরি, সেটা হলো সিনেমার স্ক্রিপ্ট। আইও তার কেস ডায়েরিতে যা যা লিখবেন, যা যা প্রমাণ যোগ করবেন, কোর্ট কিন্তু মূলত সেটার উপর ভিত্তি করেই এগোবে। মানে স্ক্রিপ্টে যা আছে, সিনেমা সেভাবেই চলবে। তাহলে এই ষাট থেকে নব্বই দিনে ঠিক কি কি হয়? দেখুন, প্রথম পনেরো দিনের মধ্যে আইও নিয়োগ করা হয়। তিনি ঘটনাস্থলে যান, প্রাথমিক কথাবার্তা বলেন। এর পরের ধাপে, মানে মোটামুটি ষোলো থেকে চল্লিশ দিনের মধ্যে সাক্ষীদের সাথে কথা বলা, এভিডেন্স জোগাড় করা, যেমন মেডিকেল রিপোর্ট বা সিসিটিভি ফুটেজ, এইসব কাজ হয়। তারপর একচল্লিশ থেকে ষাট দিনের মধ্যে সেই সব প্রমাণ বিশ্লেষণ করা হয়, সন্দেহভাজনদের জেরা করা হয়। আর সবশেষে, বিশেষ করে গুরুত্বপূর্ণ কেসের কেসের ক্ষেত্রে, এই ষাট থেকে নব্বই দিনের মাথায় পুরো তদন্তের রিপোর্টটা ফাইনাল করে charge sheet তৈরি করা হয়। শুধু থিওরি শুনলে হবে না, একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিলে ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। চলুন একটা ঘটনা শোনা যাক। এক ছাত্রের ঘটনা, যার বিরুদ্ধে তার এক আত্মীয়ই একটা মিথ্যে কেস দিয়েছিল। আর দেখুন কিভাবে সামান্য কিছু প্রমাণ পুরো খেলাটা ঘুরিয়ে দিয়েছিল। তো যখন এই ছাত্রটিকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হলো, ও কিন্তু ভয় পেয়ে পিছিয়ে যায়নি। ও সোজা আইওর কাছে গিয়ে দুটো জিনিস জমা দেয়। এক, ঘটনার দিন ও যে ক্লাসে ছিল তার অ্যাটেন্ডেন্সের প্রমাণ, আর দুই, ঠিক ওই একই সময়ে ও যে একটা সরকারি হাসপাতালে চেক জন্য গিয়েছিল তার রিসিপ্ট। আর ফলাফল জাস্ট ভাবুন, আইও ওই প্রমাণগুলো হাতে পেয়ে কেস ডায়েরিতে যোগ করলেন এবং charge sheet ফাইল করার সময় ওই ছাত্রটির নামটা পুরোপুরি বাদ দিয়ে দিলেন। Charge sheet দেওয়া হলো শুধু বাকিদের বিরুদ্ধে। মানে কেসটা কোর্টে ওঠার আগেই শুধুমাত্র সঠিক প্রমাণের জোরে ছেলেটা তদন্তের পর্যায়ে নির্দোষ প্রমাণিত হয়ে গেল। এটাই হলো একটা ভালো তদন্তের ক্ষমতা। কিন্তু সব কেসই তো আর এত সোজা সাপটা হয় না, তাই না? অনেক সময় সিস্টেমে নানা রকম সমস্যা দেখা দেয়। তো এরকম পরিস্থিতিতে পড়লে কি করার আছে? যখন সিস্টেম ঠিকমতো কাজ করে না, তখন আমাদের হাতে কি কি আইনি উপায় থাকে? চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। সবচেয়ে কমন যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হলো, থানায় গেলাম, কিন্তু পুলিশ FIR নিতেই চাইল না। এরকমটা হলে কি করার আছে? এটা কিন্তু জানাটা ভীষণ জরুরি। দেখুন, আইন কিন্তু এক্ষেত্রে চুপ করে নেই। আপনার হাতে তিনটে বড় রাস্তা আছে। প্রথমত, থানার অফিসার ইন চার্জকে একটা লিখিত অভিযোগ দিন। যদি তাতেও কাজ না হয়, তাহলে দু নম্বর স্টেপ, সরাসরি জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট বা এসপিকে পোস্ট বা ইমেলের মাধ্যমে লিখিত অভিযোগ জানান। আইন অনুযায়ী তিনি ব্যবস্থা নিতে বাধ্য। আর তাতেও যদি কিছু না হয়, তাহলে ফাইনাল অপশন হলো কোর্টের দরজা। সিআরপিসির একশো ছাপ্পান্ন তিন ধারা অনুযায়ী সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছে পিটিশন ফাইল করা যায়, আর তখন কোর্টই পুলিশকে FIR নেওয়ার নির্দেশ দিতে পারে। আচ্ছা, ধরুন FIR তো নেওয়া হলো, কিন্তু তদন্তকারী অফিসারই যদি ঠিকমতো কাজ না করেন, যদি মনে হয় যে ইনভেস্টিগেশনটা বায়াসড হচ্ছে, একপেশে হচ্ছে, তাহলে কি করার আছে?
এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যা করার চার্জশিট ফাইল হওয়ার আগেই করতে হবে। চার্জশিট হয়ে গেলে কিন্তু আর কিচ্ছু করার থাকে না। তো উপায়টা কি? আপনি এসপির কাছে গিয়ে একটা দ্বিতীয় তদন্তের জন্য আবেদন করতে পারেন। একে রিপোর্ট টু বলা হয়। যদি দেখেন যে এসপিও আগের অফিসারের রিপোর্টকেই সাপোর্ট করছেন, তাহলে তার থেকেও বড় অধিকারীর কাছে যেতে হবে, মানে ডিআইজি বা আইজির কাছে। তারা যদি মনে করেন, তাহলে একটা নতুন তদন্তের অর্ডার দিতে পারেন। আর তেমনটা হলে আগের বায়াস তদন্তটা পুরোটাই বাতিল হয়ে যাবে। তো সব বাধা বিপত্তি পেরিয়ে তদন্ত শেষ হল। এবার কি? এবার আসে পুলিশের Final Report, যাকে আমরা বলি চার্জশিট। সহজ কথায় এটা হলো পুরো তদন্তের একটা সামারি, আর এটাই ঠিক করে দেয় যে কেসটা আদৌ কোর্টে ট্রায়ালের জন্য যাবে কিনা। তাহলে FIR আর চার্জশিটের মধ্যে আসল পার্থক্যটা কোথায়? দেখুন, FIR হলো গল্পের শুরু, মানে অভিযোগকারীর ভার্সন, আর চার্জশিট হলো গল্পের শেষ, মানে পুলিশের তদন্তের পর পাওয়া ফাইনাল কনক্লুশন। এফআইআরে আইনের যে ধারাগুলো দেয়া হয় সেগুলো সম্ভাব্য, কিন্তু চার্জশিটে পুলিশ প্রমাণ আর সাক্ষীর ভিত্তিতে সেই ধারাগুলো যোগ করতে পারে, বাদ দিতে পারে বা বদলাতেও পারে। সোজা কথায়, FIR পুলিশি তদন্ত শুরু করে আর চার্জশিট সেই তদন্ত শেষ করে কেসটাকে কোর্টের হাতে তুলে দেয়।
আর সবথেকে বড় কথা হলো, কোর্ট যখন একবার চার্জশিট গ্রহণ করে নেয়, তখন কিন্তু পুলিশের ভূমিকা শেষ। এরপর থেকে শুরু হয় বিচার পর্ব, যা পুরোপুরি আদালতের অধীনে চলে।
তাহলে পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন থেকেই যায়, এই যে আমরা এত নিয়মকানুন জানলাম, এই জ্ঞানটা কি সত্যি ন্যায় বিচার নিশ্চিত করতে পারে, নাকি এটা শুধু এই জটিল সিস্টেমের মধ্যে দিয়ে টিকে থাকার বা লড়াই করার একটা উপায় মাত্র? উত্তরটা হয়তো সহজ নয়, এটা নিয়ে ভাবা যেতে পারে।